নমস্কার, আপনারা দেখছেন samaykolkata, আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। শনিবার গুয়াহাটিতে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় টেস্ট। এর আগে আমরা দেখেছি যে ইডেনে যে টেস্ট হয়েছিল সেখানে ভারত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে লজ্জাজনক হার হেরেছিল। এরপর গুয়াহাটিতে তারা তাদের মান রক্ষা করতে পারে নাকি বা মুখ রক্ষা করতে পারে নাকি সেটাই এখন দেখার। একই সাথে বলে রাখবো, এখন পর্যন্ত ভারত মোট আটটি টেস্ট খেলেছে, তার মধ্যে চারটিতে তারা জয়লাভ করেছে, তিনটিতে তারা পরাজিত হয়েছে এবং একটি ড্র করেছে। ফলে গম্ভীরের চাকরিও কিন্তু এখন প্রশ্নের মুখে। এই সম্পর্কে আরো আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে আমার সাথে নিউজ রুম থেকে রয়েছেন আমার সহকর্মী প্রবীর মুখোপাধ্যায়। প্রবীর, কি মনে হচ্ছে এই সমস্ত কিছুর পর টিম ইন্ডিয়া কি তাদের রণকৌশলে কোনো পরিবর্তন আনবে?
দেখো পৃথা, প্রথমেই তোমাকে জানিয়ে রাখি যে এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ এর মধ্যে আটটি টেস্ট খেলে নিয়েছে ভারত, যেখানে দাঁড়িয়ে চারটি তারা জিতেছে, তিনটিতে হেরেছে, একটি ড্র হয়েছে। তাদের পয়েন্টের সংখ্যা বাহান্ন শতাংশের বিচারে, যা fifty four point one seven. ঠিক আছে। এখন বিষয় হলো যে কতটা কঠিন গুয়াহাটির এই টেস্ট। নিঃসন্দেহে কঠিন ভারতের কাছে, কঠিন গম্ভীরের কাছে। আমি একটা একটা করে আসি। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে শনিবার দিন টসের পর ম্যাচ শুরু হবে সকাল নটায়। এবং আর একটা অভিনব বিষয় ঘটতে চলেছে, সেটাও জানিয়ে রাখি দর্শক বন্ধুদের। সেটা অবশ্য বিসিসিআই আগে জানিয়ে দিয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য এটা জানিয়ে রাখছি। প্রথমে কিন্তু হবে এখানে আমরা যা দেখে থাকি, সকাল নটায় খেলা শুরু মানেই দশটায় ড্রিঙ্কস এবং তারপর এগারোটার সময় টি টাইম, কুড়ি মিনিটের টি টাইম। এগারোটা কুড়িতে আবার ফের খেলা শুরু হবে, বারোটা কুড়ি ড্রিঙ্কস এবং একটা কুড়িতে লাঞ্চ টাইম। দুটো থেকে আবার খেলা শুরু, তিনটে ড্রিঙ্কস এবং চারটে খেলা শেষ। ম্যান্ডেটারি, অবশ্যই নব্বই ওভার খেলতেই হবে এবং তার জন্য খেলাটা শুরু হচ্ছে আগে, কারণ আমাদের দেশের ইস্টার্ন জোনে এই মুহূর্তে কিন্তু সূর্যাস্ত আগে ভাগে হয়ে যায়। শীতকাল পড়ছে, আপনারা জানেন, যে কারণের জন্য ম্যাচ সকাল নটায় শুরু হচ্ছে। এবার আসি খেলা প্রসঙ্গে। সাধারণত আমরা ইতিহাস যদি, ক্রিকেটের ইতিহাস যদি ঘাঁটি, তাহলে দেখে থাকব আমাদের এই উপমহাদেশে যা পিচ বানানো হতো, বিদেশি টিমগুলি যখন তারা আসতো এখানে, তাদের জন্য টার্নার উইকেট বানানো হতো। সেটা বিশন সিং বেদি, এরাপল্লী প্রসন্ন, চন্দ্রশেখর, সেই সময়েও আমরা যেটা দেখেছি, তার পরবর্তীকালে কুম্বলে, হরভজন সিং, মাঝখানে এল শিবরামাকৃষ্ণন, নরেন্দ্র হিরওয়ানি, এই সময়ও আমরা কিন্তু দেখেছি একের পর এক স্পিনারের জন্ম দিয়েছে আমাদের এই ভারত। যে কারণের জন্য সেই সময় বিদেশি টিম ভারতে আসতে ভয় পেত বা ভারতে আসতে গেলে রীতিমতো তারা সেখানে প্রস্তুতি নিত এবং এইখানে আসবার পর লোকাল যারা স্পিন বোলার আছে তাদেরকে দিয়ে নেটে প্র্যাকটিস করাতো। আমরা বিগত দিনে মাইক গ্যাটিংকে দেখেছি, তার সুবিধাও তিনি পেয়েছেন, রিভার্স সুইপ করতেন এবং পারদর্শী ছিলেন সেই সময় মাইক গ্যাটিং, পরবর্তীকালে ইংল্যান্ডের ক্যাপ্টেন হয়েছিলেন। তা এই হচ্ছে গিয়ে আমাদের ভারতীয় উপমহাদেশের স্পিন বোলিং বা তাদের পিচ। কিন্তু তারা যখন বিদেশের মাটিতে খেলতে যেত সেই সময় কিন্তু এই স্পিন সহায়ক উইকেট তারা পেতেন না। কি পেতেন? তাদেরকে, অর্থাৎ আমাদের ভারতীয় ব্যাটারদের তখন চিন মিউজিক শোনানো হতো সেই পেস বোলিংয়ে। এর মধ্যে যে খেলাগুলি হয়েছে, যে সিরিজগুলি হয়েছে, সেই সিরিজগুলিতে দেখতে গেলে দেশের মাটিতে নিউজিল্যান্ডের কাছে আমরা দুর্মুষ হয়েছি তিন শূন্য। দুর্মুষ বলা ভালো, যাকে বলা হয় চুনকা, হোয়াইট ওয়াশ হয়েছি দেশের মাটিতে। তাহলে জিতেছি কার সঙ্গে? জিতেছি আমরা দুর্বল বাংলাদেশ এবং অতীতের বটবৃক্ষের ছায়ায় আচ্ছাদিত ওয়েস্ট ইন্ডিজ টিম। এই কারণেই বলছি এই ওয়েস্ট ইন্ডিজ টিমে একজন গার্ডন গ্রিনিজ বা ব্রায়ান চার্লস লারার মতন যেমন ব্যাটসম্যান নেই, ঠিক তেমনই মাইকেল হোল্ডিং, রবার্টস, গার্নার বা ওয়ালস তাদের মতন বা ম্যালকম মার্শাল তাদের মতন বোলারও কিন্তু এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজে নেই। তাদের বিরুদ্ধে আমরা দেশে টেস্ট জিতেছি। এখন প্রশ্ন যেটা উঠতে শুরু করে দিয়েছে ইডেন টেস্টের পর আড়াই দিনে ম্যাচ শেষ। প্রথমত দর্শকদের সঙ্গে একটা তঞ্চকতা করলো ভারতীয় ক্রিকেটের সবাই। কেন? আমি প্লেয়ারদের কথা বলছি, থিঙ্ক ট্যাঙ্কের কথা বলছি, ইন্ডিয়ান টিমের থিঙ্ক ট্যাঙ্ক, বিসিসিআই এর কথা কিন্তু এখানে আসছে না। কেন? পাঁচটা দিন টেস্ট ম্যাচ খেলা দেখতে যাবে বলে তারা টিকিট কেটেছিলেন, কে কোন দিন যাবেন অনেকেই ভাগ করে নিয়েছিলেন তারা। আড়াই দিনে টেস্টটা শেষ হয়ে গেল। আন্ডার প্রিপেয়ার্ড উইকেট একেবারেই নয়। সাত দিন আগে পিচে কোনো জল দেওয়া হয়নি, পিচে ধুলো উঠছে, ন্যাড়া পিচ। আমরা এমনি জানি বিগত দিনে যে এই ইডেনের পিচ সাধারণত পিচ কিউরেটরের দায়িত্ব যারা নিয়ে থাকেন তারা বলেই দেন পরিষ্কার, থার্ড ডের এন্ড থেকে বল ঘুরবে। এটা কিন্তু এখানে দেখা গেল যে একেবারে প্রথমেই যখন স্পিনার ডাকা হচ্ছে এই সাত আট ওভার পর, সুতরাং প্রথম থেকেই কিন্তু বল ঘুরতে শুরু করেছে। ম্যাচে দুই কি তিন ওভারেই দেখা যাচ্ছে পেস বোলার যখন বল করছেন সেই সময় বল পিচে পড়ে গড়িয়ে যাচ্ছে। অর্থাৎ উইকেটটা ঠিক কী রকম, পিচটা কীরকম সেটা বলার আর অপেক্ষা রাখে না।
তাহলে কি শুধু পিচের জন্যই হলো? এই পিচটা তৈরি করতে কে বলেছিলেন? Indian think tank, Gautam Gambhir চেয়েছিলেন। ম্যাচ শেষে যখন সাংবাদিকরা প্রশ্ন করলেন গৌতম গম্ভীরকে, তিনি স্পষ্ট উত্তর দিলেন, ভারতীয় ব্যাটাররা খেলতে পারেনি, পিচে কোনো জুজু ছিল না। সত্যিই যদি জুজু থাকতো তাহলে তো বাভুমা ওই রানটা করতে পারতেন না। একমাত্র ব্যাটার ইডেন টেস্টে বাভুমাই যিনি হাফ সেঞ্চুরি করতে পেরেছেন। তাহলে এটার জন্য কি প্রয়োজন? এটার জন্য ধৈর্যের প্রয়োজন। সানি গাভাস্কার একদম পরিষ্কার জানিয়ে দিয়েছেন, গম্ভীরের পাশে রয়েছেন এবং পরিষ্কার বলেছেন যে গম্ভীর ঠিকই বলেছে, পিচ ঠিকঠাক থাকলেও পিছে কোনো জুজু ছিল না, কিন্তু ভারতীয় ব্যাটাররা খেলতে পারেননি। তার মানে কি তিনি সমর্থন করলেন গম্ভীরকে? একেবারেই না। সমর্থন যেমন করেছেন তেমনি ভারতীয় ব্যাটারদেরও দোষ দিয়েছেন, সেই সঙ্গে টেকনিকের কথাও জানিয়েছেন। এই জায়গায় ভারতীয় ব্যাটারদের উদ্বুদ্ধ করবার মালিক বা উদ্বুদ্ধ সাধারণত যিনি করে থাকেন তিনিই হলেন যিনি হেড স্যার, অর্থাৎ কোচ গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর আমাদের ভারতীয় ক্রিকেটার, তিনি এর আগের গ্রেগ চ্যাপেলের মতন নন। অবশ্যই ভারতীয় ক্রিকেটারদের যে মানসিকতা এগুলো জানেন, একদম হালফিলে অর্থাৎ আধুনিক যে ক্রিকেট হচ্ছে সেটা সম্বন্ধেও তিনি ওয়াকিবহাল। আমরা দেখেছি বিগত দিনে যে সাদা বলের ক্রিকেট যখন খেলা হচ্ছে, অর্থাৎ ফিফটি ওভার বা টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ কিংবা আইপিএল চলছে, তার মাঝখানেও কিন্তু প্লেয়াররা লাল বলে একটু প্র্যাকটিস করে নিচ্ছেন, কারণ টেস্টের জন্য। এই যে মানসিকতা, যে টানা একটা টি টোয়েন্টি সিরিজ বা টানা একটা একদিনের কোনো সিরিজ খেলা হলো বা খেলে এটা বা কোনো টুর্নামেন্ট খেলে সেই সঙ্গে সঙ্গে টেস্ট ম্যাচ খেলতে হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে একজন ব্যাটার বা একজন প্লেয়ারের পক্ষে যে কনসেন্ট্রেশন, সেই কনসেন্ট্রেশনটা কিন্তু ফিরিয়ে আনতে হয়। পাঁচ দিনের টেস্ট, এটা কিন্তু তারা ভুলে যায়। কেন? এটাও স্যারই বলেছেন যে আমরা দেখছি যে ইডেন টেস্টে দুটো বল, তিনটে বল, চারটে বল, তারপরেই একটা বিগ শট চাই ব্যাটারদের। কেন এত তাড়াহুড়ো কেন? এই টি টোয়েন্টি ম্যাচ, প্লেয়াররা এসে তোমার ব্যাটিং দেখবে বলে, এইখানে দাঁড়িয়ে সেই ধৈর্য কোথায়? তাহলে কি আমাদের এই প্রশ্ন উঠতেই পারে যে ইন্ডিয়ান টিমে বা এই উপমহাদেশে আমাদের কি এমন ব্যাটার নেই যার ধৈর্য আছে, যিনি ওপেনিং ডেতে ওপেনার হিসেবে অর্থাৎ ফার্স্ট ডেতে ওপেনার হিসেবে টেস্ট ম্যাচ খেলতে নেবে, দিনের শেষ পর্যন্ত অপরাজিত থাকবেন, পরের দিন সেঞ্চুরি করবেন? আমরা বিগত দিনগুলিতে এই ধৈর্যের ক্রিকেট আমরা দেখেছি, এই ভারতীয় ব্যাটারদেরই ক্ষেত্রেই আমরা দেখেছি। তাহলে কি সেই রকম কোনো ক্রিকেটার সত্যিই নেই? আছেন, রিঙ্কু সিংই রয়েছেন, ঘরোয়া ক্রিকেটে দুর্ধর্ষ রান করেছেন, সাই সুদর্শন আছেন, নীতিশ কুমার রেড্ডি আছেন, তাহলে তাদেরকে নিয়মিত কেন খেলানো হচ্ছে না? আগে তো ছিল পূজারা, তিনি তো টেস্টই খেলতেন সেই জায়গায় দাঁড়িয়ে, তাহলে কেন থিঙ্ক ট্যাঙ্ক ভাবছে না যে এই টেস্ট প্লেয়ার এগুলো তো রয়েছে? সরফরাজ খান তিনিও কিন্তু লাল বলে দুর্ধর্ষ পারফর্ম করছেন, তাহলে এদেরকে কেন নেওয়া হচ্ছে না? আগারকার বলে নিয়ে গিয়েছিলাম তো, তারা ইংল্যান্ড সিরিজে সেরকম দাগ কাটতে পারেনি, তাই বাদ দিয়ে দিয়েছি। বাদ যাদেরকে দেওয়া হচ্ছে তার বিনিময় যাকে নেওয়া হচ্ছে, যাকে অন্তর্ভুক্ত করা হচ্ছে, তিনি কি পারছেন আদৌ খেলাটা খেলতে? প্রত্যেকে যদি এইভাবে পারদর্শী হয়ে ওঠেন বা হয়ে উঠতে পারেন, এটা নিঃসন্দেহে খুব চাপের বিষয়। যে টি টোয়েন্টি খেলছে ইন্ডিয়ান টিম বলার অপেক্ষা রাখে না, চ্যাম্পিয়ন্স হয়েছে, এবং বলার অপেক্ষা রাখে না ওয়ানডেতেও ইন্ডিয়ান টিমের পারফরমেন্স যথেষ্ট ভালো। সাদা বলের ক্রিকেটে ভারতীয় পারফরমেন্স নিয়ে বলার এই মুহূর্তে সত্যি কোনো প্রশ্ন খুব একটা নেই, কিন্তু কেন লাল বলের ক্রিকেট হলেই সেখানে লেজে গোবরে অবস্থা হয়ে যাচ্ছে? অ্যাকচুয়াল যারা বিশেষজ্ঞ এক্সপার্ট তারা বলছেন পেশেন্স, পেশেন্স অ্যান্ড পেশেন্স, ধৈর্যের পরীক্ষায় তারা অনুত্তীর্ণ, অনুত্তীর্ণ এই ভারতের ক্রিকেটাররা, অথচ এরাই কিন্তু টি টোয়েন্টি বা ওয়ানডেতে পারফর্ম করছেন, অর্থাৎ তাদের মানসিকতা কোথাও একটা পরিবর্তন ঘটানোর প্রয়োজন। আর এর জন্য কি করতে হবে? এর জন্য খেলতে হবে কান্ট্রি ক্রিকেট। কটা প্লেয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে কান্ট্রি খেলে বলুন তো? কটা প্লেয়ার ইন্ডিয়ান টিমে যারা ব্লু ক্যাপ পেয়েছে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে রঞ্জিতে পারফর্ম করে এবং তারপর ইন্ডিয়ান টিম খেলে? কেউ নেই। তারা ছুটি কাটায় পরিবারের সঙ্গে, অবশ্যই ছুটি কাটাবে, ছুটি কাটাবার দরকার আছে, কিন্তু তাদেরকে এই কাজটাও তো করতে হবে। আফটার অল তারা এই দেড়শো কোটির দেশ ভারতবর্ষের জন্য লড়াই করছেন, বুক চিতিয়ে লড়ছেন তারা। অন্যান্য দেশগুলি পারছে, আমরা কেন পারছি না? কেন আমাদের এখানে পিচ করবার সময় ওই মেলবোর্ন বা লর্ডসে কিংবা জোহানেসবার্গে কিংবা কিংস্টন জামাইকায় যে পিচ হয়ে থাকে সেই রকম পিচ তৈরি করতে আসলে আমাদের থিঙ্ক ট্যাঙ্কের চিন্তা ভাবনায়, থিঙ্কিংয়েই কোথাও একটা যেন গলদ আছে বলছেন বিশেষজ্ঞরা। সৈকত,
একেবারেই প্রবীর, তুমি যেমনটা বললে যে এই প্রশ্নগুলো তো উঠেই আসছে, যে এই পেশেন্সের প্রশ্ন উঠে আসছে, এবং একই সাথে আরো একটা কথা বলবো, পিচ পিচ বিতর্ক কিন্তু এখনো প্রাসঙ্গিক, পিচের উপর প্রশ্ন তুলছে কিন্তু সবাই। এবং সেই সূত্র ধরেই আমি বলবো যে ইডেনে ম্যাচ শুরুর আগে যে পিচের পিচ ছিল তা কিন্তু অনুকূল বলেই সবাই মনে করছিল, কিন্তু পরবর্তীকালে দেখা গিয়েছে যে ঘাসের স্তর সেটা কিছুটা সরানোর পর এটা কিন্তু ভারতের জন্য ব্যাকফায়ার করে গেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামের যা পিচের কথা সামনে আসছে তা ভারতের জন্য মোটামুটি অনুকূল বলেই মনে করা হচ্ছে, কিন্তু তা এখনো পরিষ্কার না, ধোঁয়াশা থেকেই যাচ্ছে যে পরবর্তীতে বা কালকে যখন ম্যাচ শুরু হতে মানে শুরু হবে সেই সময় কি অবস্থা নেবে। কি মনে হচ্ছে এবার গম্ভীর কি পদক্ষেপ নেবে, তার সিদ্ধান্তে কি কোনো বদল ঘটবে বা কি হতে চলেছে?
দেখো পৃথা, একটা কথা জানিয়ে রাখি, এই মুহূর্তে দাঁড়িয়ে যা হওয়ার হয়ে গিয়েছে, অর্থাৎ আজকে হঠাৎ করে বললেই রাত পোহালেই যেখানে টস হবে বর্ষাপাড়া স্টেডিয়ামে গুয়াহাটি, সেখানে দাঁড়িয়ে আজকে পিচের চরিত্র বদল করা সম্ভব নয়। যা পিচ হয়ে গিয়েছে সেই পিচে দাঁড়িয়ে বড় জোর বলতে পারে এই জায়গায় দাঁড়িয়ে যে হেভি রোলার না চালিয়ে লাইট রোলার দাও এবং হালকা জল দাও, এইটুকুনি করতে পারে। আমি জানি না পিচের নাভি দেখে, পিচের যেটা নাভি হয় সেই নাভি দেখে তাঁরা কি বলছেন বা কিউরেটাররা তাঁরা থিঙ্ক ট্যাঙ্ককে কি জানিয়েছেন, দুটি টিমের ক্যাপ্টেন বা দুটি টিমের কোচ এই সম্পর্কে নিশ্চয়ই ওয়াকিবহাল এবং তারা বিষয় বিষয়টি পুরোপুরি জানিয়ে দেবেন কীরকম পিচ। ইডেনের পিচও কিন্তু ঠিকঠাক ছিল, খারাপ সত্যিই ছিল না। এখন তোমাকে আগেই বললাম যে ধৈর্য, এই ধৈর্যের পরীক্ষা কিন্তু ভারতীয় ব্যাটাররা সেখানে অনুত্তীর্ণ। তিনটে চারটে স্পিনার খেলিয়েছিল পৃথা ইডেন টেস্টে, কারণ টাটা উইকেট হয়েছে বলে, অথচ ভ্যারাস সাউথ আফ্রিকাকে দেখো মাত্র দুটো স্পিনার, তারাই সেখানে ঘায়েল করে ছেড়ে দিল। আমি জানি না গুয়াহাটি টেস্টে কি হবে, কিন্তু উইকেট ইডেনের টেস্টে কিন্তু যে আমাদের পেসাররা, ইন্ডিয়ান পেসাররা নেয়নি তা কিন্তু নয়, তারাই কিন্তু বেশি উইকেট নিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে নিঃসন্দেহে একটা কঠিন সিরিজের লাস্ট টেস্ট ম্যাচ, দুই টেস্টের এই সিরিজ লাস্ট টেস্ট ম্যাচ খেলতে চলেছে টিম ইন্ডিয়া, নিঃসন্দেহে কঠিন। সামনে রয়েছে দশটা টেস্ট, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যদি ফাইনাল খেলতে হয় তাহলে অবশ্যই পারফর্ম করতে হবে টিম ইন্ডিয়াকে, এবং স্কোর শতাংশের হিসেবে কিন্তু সত্তরের ওপর তো তুলতেই হবে, অর্থাৎ আট থেকে নটা টেস্ট ম্যাচ এই জায়গায় জিততে হবে। বিষয়টা নিঃসন্দেহে কঠিন, তবে অসম্ভব একেবারেই নয়, তার জন্য জান প্রাণ লড়িয়ে দিতে হবে। তার কারণ এটা টিম ইন্ডিয়া বিগত দিনে আমরা দেখেছি, এবং টেস্ট বিশ্ব চ্যাম্পিয়নশিপ যখন প্রথম শুরু হয় সেই সময় প্রথম দুবার অর্থাৎ দু হাজার একুশ এবং দু হাজার তেইশ দুটি বারেই কিন্তু ফাইনাল খেলেছিল এই টিম ইন্ডিয়া, যদিও গতবারে ফাইনাল খেলতে পারেনি। আশা করা যাচ্ছে ভারত পারফর্ম যদি করতে পারে তাহলে কিন্তু সাতাশে আমরা ফাইনালিস্ট হিসেবে টেস্ট বিশ্ব চ্যাম্পিয়নশিপে এই ইন্ডিয়াকে দেখব। পৃথা,
একেবারেই একেবারেই প্রবীর, কিন্তু এই যে তুমি টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা, বিশ্ব চ্যাম্পিয়নশিপের কথা তুমি বললে, সেক্ষেত্রে ফাইনালে তারাই খেলতে পারে যারা এমন দুটি দল যারা কিনা সর্বোচ্চ রেটিং বা পয়েন্ট শতাংশ পাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত কিন্তু চার নম্বরে রয়েছে। সেক্ষেত্রে ভারত যদি আগামীকাল বা শনিবার গুয়াহাটিতে যে ম্যাচটি শুরু হতে চলেছে সেটি যদি হেরে যায়, সেক্ষেত্রে ভারত এই চেস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে ঠিক কতটা দূরে চলে যাবে বা কি হতে চলেছে বলে মনে হচ্ছে?
আমি তোমাকে আগেই উত্তর দিলাম, সামনে আছে দশটা টেস্ট, এই জায়গায় দাঁড়িয়ে নটা টেস্ট ম্যাচ, আট থেকে নটা টেস্ট ম্যাচ জিততেই হবে। যত হারবে তত কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালিস্ট হিসেবে ভারতকে আর বিবেচনা করা হবে না, বা তারা নিজেই বুঝে যাবে যে তারা সেই জায়গায় যেতে পারবে না। সুতরাং এটা তাদের পারফরমেন্সের ওপর নির্ভর করছে। পৃথা,
একদম একদম প্রবীর, কিন্তু একই সাথে এটা বলবো, সময় যত এগোচ্ছে গম্ভীরের কিন্তু এই পিচ নিয়ে বিতর্ক একদমই পিছন ছাড়ছে না। যেমন তুমি কিছুক্ষণ আগে জানালে যে সুনীল গাভাস্কর কিছুটা হলেও সম্মতি জানিয়েছেন গম্ভীরের সাথে, তিনি যে বার্তা দিয়েছেন যে পিচে কোনো জুজু ছিল না। একই সাথে বলে রাখি, আর অশ্বিনও কিন্তু গম্ভীর গম্ভীরের সাথে সহমত। তিনি জানিয়েছেন যে এই পিচে যারা ডিফেন্সিভ ব্যাটিং করেছে, যেমন সাউথ আফ্রিকার বাভুমা বা ভারতের পক্ষ থেকে কে এল রাহুল বা ওয়াশিংটন সুন্দর, এরা প্রত্যেকে কিন্তু বেশ ভালোই পারফর্ম করেছে, কিন্তু যারা আক্রমণাত্মক খেলতে গেছে তারাই কিন্তু পিছিয়ে পড়েছে। এক্ষেত্রে কি মনে হচ্ছে, গম্ভীরের সিদ্ধান্ত কি এখনো ভুল বলেই প্রমাণিত হবে? এখনো কি গম্ভীর প্রশ্নের মুখেই থাকবেন?
দেখো, একটা কথা বলি, পারফর্ম করতে হবে এবং তার দায় কোচকে নিতে হবে। কেন নিতে হবে? কোচ তো গিয়ে ওখানে ব্যাটটা করছে না, কিন্তু কোচ তো দাঁড়িয়ে তাদের উদ্বুদ্ধ করবে প্লেয়ারদের যে দেখো ভাই, এটা পাঁচ দিনের টেস্ট ম্যাচ, প্রত্যেক কটা দিন তিনটে করে সেশন হয়, প্রত্যেক কটা সেশনে দু ঘন্টা করে খেলা হয়, তাহলে পাঁচ দিনে দশ ঘন্টা তোমাকে পাঁচ দুপুরে তিন পাঁচ পনেরো ঘন্টা তোমাকে খেলতে হবে, যাতে শেষ দিন, অর্থাৎ আমরা জানি ক্রিকেটের একেবারে শেষ দিন হচ্ছে কি খুব উত্তেজনাপূর্ণ একটা দিন হয়ে থাকে, সেদিনকে ম্যান্ডেটারি ওভার হয় এবং বাধ্যতামূলক সেই জায়গায় ম্যান্ডেটারি ওভার কুড়ি ওভার খেলতেই হয়। তার আগে সেদিনকে অর্থাৎ লাস্ট ডে ম্যাচটা কিন্তু সাধারণত নির্ধারিত সময় বেশ কিছুটা আগেই শুরু করতে হয়। এই জায়গাটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে ইন্ডিয়ান টিম ইন্ডিয়াতে খেলছে সেই জায়গা পর্যন্ত গেছে, অর্থাৎ ফিফটি পর্যন্ত ম্যাচ করিয়েছে, খুব রেয়ার সেটা দেখা যাচ্ছে। এর কারণটাও হচ্ছে গিয়ে কিন্তু তুমি যেমনটা বললে, গাভাস্কার কিন্তু নিঃসন্দেহে পাশে দাঁড়িয়েছে, আমাদের মহারাজ সৌরভ গাঙ্গুলি তিনিও কিন্তু গম্ভীরের পাশে দাঁড়িয়েছে, কিন্তু তার সঙ্গে এটাও সমালোচনা করেছেন যে এই প্লেয়ারগুলোর যে টেকনিক, উইকেট কামড়ে পড়ে থাকার যে টেকনিক, যে মানসিকতা, সেই মানসিকতায় কিন্তু ঘাটতি রয়ে গিয়েছে। যতদিন বা যতক্ষণ না এই ঘাটতি পূরণ করতে পারছে ইন্ডিয়ান ক্রিকেটাররা, ততদিন কিন্তু এই রকম এই টেস্ট চ্যাম্পিয়নশিপে অর্থাৎ লাল বলের ক্রিকেটে আমাদের ইন্ডিয়ান টিমকে পিছিয়ে থাকতেই হবে। বোলাররা উইকেট নিলেই তো হলো না, ব্যাটারদেরও তো সেখানে উইকেট কামড়ে পড়ে থাকতে হবে। ইডেন গার্ডেন্সের মতন এই পিচ যদি আরও অন্য কোথাও হয়, যদি গুয়াহাটিতে এই বর্ষাপাড়া স্টেডিয়ামেই হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও প্রবলেমে পড়বে। কারণ সাউথ আফ্রিকা ইতিমধ্যেই কিন্তু ধারে ভারে অনেকটাই এগিয়ে, তারা লুঙ্গি এলগিদিকে উড়িয়ে নিয়ে এসছে, সম্ভবত অন্তর্ভুক্তি করা হবে রাবাডা, তিনি কিন্তু ইডেন টেস্টে পাঁজরে চোখের জন্য বাদ পড়ে গিয়েছিলেন। সুতরাং এই রাবাডা, এলগিদি তাদেরকে যদি খেলে, তাদেরকে খেলা কিন্তু আমাদের এই ইন্ডিয়ান ক্রিকেটারদের এইরকম টার্নিং পিচে কিন্তু ব্যাটারদের, বিশেষ করে ইন্ডিয়ান ব্যাটারদের, তাহলে কিন্তু যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হবে যদি মানসিকতার পরিবর্তন তাদের না ঘটে। পিতা,
ধন্যবাদ প্রবীর আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে এই তর্ক বিতর্ক কিন্তু চলতেই থাকবে এবং যতক্ষণ পর্যন্ত এই গুয়াহাটি ম্যাচের ইতি হয় আমরা জানতে পারবো না যে কি কি মানে পরিবর্তন, যা কিছু গেম স্ট্র্যাটেজি ছিল তাতে তারা কোনো পরিবর্তন এনেছিল কি না বা কি হতে চলেছে আমরা তারপরেই জানতে পারবো। সুতরাং এই তর্ক বিতর্ক চলতে থাকবে, জল্পনা চলতে থাকবে। এখন দেখার বিষয় এটাই যে ঘরের মাঠে যে হার বা যে পরাজয় টিম ইন্ডিয়া দেখলো বা স্বীকার করলো, সেটা থেকে তারা কি শিক্ষা নিল, তারা কি তাদের গেম প্ল্যানে কোনো গেম স্ট্র্যাটেজিতে কোনো চেঞ্জ এনেছে বা আনবে, তাদের নেক্সট মুভ কি হবে তা আমরা শনিবার গুয়াহাটি বর্ষাপাড়া স্টেডিয়ামেই দেখতে পাবো। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।